নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আমি তালাক সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। তার আগে বলবো, তালাকটা ছেলে খেলার জিনিস নয়, এটা সবার বোঝার বিষয় নয়, সবার মাথায় এটা ঢুকবে না। তালাক খুব জটিল বিষয়, শরীয়তের শাস্তি, ঠিক আছে? কি বলছি, কোনো ব্যক্তি যদি এক তালাক দিয়ে দেয় তার স্ত্রীকে, তাহলে কি হুকুম? কোনো ব্যক্তি যদি এক তালাক দেয় তার স্ত্রীকে, তার কি হুকুম? শুনেন মনোযোগ সহকারে। কোনো ব্যক্তি যদি এক তালাক দিয়ে দেয়, তালাকের পরে তিনটে ইদ্দতের মধ্যে যদি স্বামী স্ত্রীকে পুনরায় বাড়িতে রেখে স্বামীর মতন ব্যবহার করে, তাহলে বিবাহ থাকবে, ঠিক আছে? কিন্তু যদি ওই তিনটে ইদ্দতের মধ্যে যদি স্বামী স্ত্রীকে পুনরায় ফিরিয়ে আনেন, তাহলে কিন্তু বিবাহটা নষ্ট হয়ে যাবে। এমতো অবস্থায় স্ত্রীটা ইদ্দত পালন করার পরে যখন তিনটে ইদ্দত হয়ে গেছে, তিনটে মানে তিন মাস হয়ে গেছে, আর ওনাকে ইদ্দত পালন করার প্রয়োজন নেই, বরং কি করবে, যখন ইদ্দত হয়ে গেল তখন কি করবে, উনি আজাদ হয়ে গেল, বিবাহ করে নেবেন। যদি আবার ওই স্বামী স্ত্রী পুনরায় থাকতে চায়, দুজনকে আবার নতুনভাবে বিয়ে করতে হবে, যেমনভাবে বিয়ে করে বিয়ে করতে হবে, মহর সব করতে হবে, ঠিক আছে? এবং যদি সে মহিলা অন্য জায়গায় বিবাহ করতে চায়, তাও বিয়ে করতে পারবে। যা গেল।
তাহলে মোটামুটি সারাংশ বিষয় হচ্ছে এটাই, কোনো স্বামী যদি স্ত্রীকে এক তালাক দেয়, এক তালাক দেওয়ার পরে তিন মাস তিন পিরিয়ড যদি অতিক্রম হয়ে যায়, তার মধ্যে স্ত্রীর সঙ্গে সংসার যদি না করে, তাহলে বিবি আর থাকবে না, বউ থাকবে না, তাকে রাখতে গেলে নতুন করে বিবাহ করতে হবে। আর সে যদি না বিয়ে করে সে অন্য জায়গায় বিয়ে করে নেবে, ঠিক আছে? এটা হচ্ছে মশলা। আরও বিস্তারিত জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করবে। আমার যোগাযোগ নম্বর nine five six three four one four seven six zero. আমার ফতোয়া বিভাগের নাম ফুরফুরা শরীফ ফতোয়া বিভাগ।